যে কাদায় সেও একদিন কাঁদে, যে অবহেলা করে তাকেও একদিন অবহেলার পাত্র হতে হয়। এটা কোনো অভিশাপ নয়, এটা নিয়তির বিচার, সময়ের খেলা। আজ তুমি যে ব্যবহার অন্যের সাথে করবে, একদিন তুমি সেই ব্যবহার নিজেই ফেরত পাবে। তুমি নিজেকে যতই বড় ভাবো না কেন, নিজেকে নিয়ে যতই অহংকার করো না কেন, কথায় কথায় অন্যকে যতই ছোট করার চেষ্টা করো না কেন, এর সব কিছুই তোমার কাছে একদিন ফিরে আসবে, পেতে বাধ্য। কারণ সময় সব কিছুর হিসেব রাখছে, অপেক্ষা শুধু মোক্ষম সময়ের। সেই জন্য কাউকে আঘাত দিয়ে কথা বলো না, কথায় কথায় অপমান করো না, কারণ কেউ জানো না কখন কোন দিন কি ঘটবে। তাই অতিরিক্ত অহংকার করো না, নিজেকে সংযত করো। আজ তোমার সুদিন বলে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো না, কারণ সব দিন সবার সমান থাকে না। সময় পরিবর্তনশীল।